কেউই কিছু বলেননি তারা কেন বসছেন। মানে যতদূর পর্যন্ত খবর আসছে দেখা হবে, কথা হবে, কিন্তু কি নিয়ে কথা হবে? আমরা ধরে নিচ্ছি রাজনীতিতে কথা হবে, যেহেতু সামনে নির্বাচন এবং একজন প্রধান উপদেষ্টা আরেকজন দলের প্রধান। আমি আশা করতে চাই যে ভালো কিছু হবে। খুবই ক্রিটিক্যাল, অনেকখানি আনক্লিয়ার, যদিও ক্লিয়ার হচ্ছে, অনেক সম্ভাবনাময়, অনেক চ্যালেঞ্জিং। প্রথমত হলো কি, এইটা তো আগে জানতামই না। উনি যখন যাচ্ছেন তখন পর্যন্ত তো কেউ জানে না। যাবার পরে ওনার প্রেস সেক্রেটারিকে জিজ্ঞেস করা হয়েছে, উনি বলেছেন আমরা এরকম কোনো খবর জানি না। তারপরে হয়ে গেল। ফলে এই বৈঠকটার সেটিংয়ের ব্যাপারেই কিছু চিন্তাভাবনা থাকে। উনি গেছেন, তারেক রহমান অনুরোধ করেছেন এবং উনি রাজি হয়েছেন, এরকমই নাকি আগে থেকে একটা চিন্তা ছিল, বলতে পারবো না। তবে মানে একদম অতি সাম্প্রতিককালে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বর্তমান সরকারের মধ্যে এই নির্বাচন নিয়ে একটা ভালো সম্পর্কের অধঃপতন হচ্ছিল, একটা উদ্বেগের মতো ব্যাপার ছিল। নির্বাচনের তারিখ নিয়ে এখনো পর্যন্ত পরস্পরের ভিন্নতা আছে। সেসব দিক থেকে দেখলে মানে BNP র উনি তো এখন নেতা তারেক রহমানই, উনি এবং ডক্টর ইউনূস বসলে এই আলোচনাগুলো হবে, তাতে যদি মত পার্থক্য দূর হয়, ভিন্নতা দূর হয় এবং একটা কমন জায়গায় আসতে পারেন, that may be a welcome move, একটা ভালো জিনিস হতে পারে। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বলেছেন একটা টার্নিং পয়েন্ট হতে পারে। টার্নিং পয়েন্ট পজিটিভ কথা, বাট অনেক বড় কথা, অত বড় আমি বলছি না, কিন্তু এই জটিলতা ভাঙতে, একটা ভালো ভোট করতে এটা একটা সহায়তা করতে পারে, যেটা আমাদের পরবর্তী গণতন্ত্রের প্রবেশদ্বারে নিয়ে যাবে। আমি এটাকে পজিটিভলি দেখতে চাই, কিন্তু এটা তো আমার ইচ্ছার উপর নির্ভর করছে না, বা এটা ডেভেলপমেন্ট আমি জানি না কোথা থেকে কীভাবে আসছে, কার মনে কি আছে, কেউই কিছু বলেননি তারা কেন বসছেন। মানে যতদূর পর্যন্ত খবর আসছে দেখা হবে, কথা হবে, কিন্তু কি নিয়ে কথা হবে? আমরা ধরে নিচ্ছি রাজনীতিতে কথা হবে, যেহেতু সামনে নির্বাচন এবং একজন প্রধান উপদেষ্টা আরেকজন দলের প্রধান। আমি আশা করতে চাই যে ভালো কিছু হবে।